একজন মহিলা তার স্বামীর সাথে পুরাতন ঘরে বসবাস করা অবস্থায় শপথ করল যে নতুন ঘর নির্মাণের পরও সে পুরাতন ঘরে অবস্থান করবে। এক পর্যায়ে সে নতুন ঘরে গেল, এখন তার শপথের বিধান কি হবে? যদি কেউ তার স্বামীকে এভাবে বলে যে আমি নতুন ঘরে উঠব না, আমি পুরান ঘরেই থাকব, এটা যদি আল্লাহর নামে শপথ নিয়ে বলে যে আল্লাহর কসম আমি নতুন ঘরে উঠব না, তাহলে সে যদি উঠে তাহলে শপথ ভঙ্গ করছে, আর শপথ ভঙ্গ করলে সে কাফারা দিবে। আর এ জাতীয় শপথ ভঙ্গ করা এটা দোষের কিছু না, বরং কোনো কোনো ক্ষেত্রে প্রশংসনীয়। যে স্বামী স্ত্রী রাগারাগি করে হয়তো বলেছে যে না নতুন ঘরে আমি যাব না, তো রাগ ভঙ্গ করা এবং শপথ ভঙ্গ করা করে সেই ঘরে যাওয়াটা বরং প্রশংসনীয়, কারণ নিজেদের মধ্যকার যে বিবাদ সেটা দূর হয়ে গেল। কিন্তু শপথ যে করেছে সেটি যেহেতু রক্ষা হয়নি সেজন্য তাকে কাফারা দিতে হবে। কাফারা কি? দশজন মিসকিনকে দশ দিন রোজা রাখ, দশজন মিসকিনকে খাদ্য দিতে হবে, আর নাহলে তিনজন মিসকিনকে তিন দিন রোজা রাখতে হবে। দশজন গরিব অভাবী মানুষকে খাবার দিতে হবে অথবা তিন দিন রোজা রাখতে হবে। এর মধ্য দিয়ে শপথের কাফারা দিতে পারবেন। আর যদি আল্লাহর নামে শপথ করে যাবেন না এই কথা না বলে এমনি বলেছেন না আমি যাব না, তোমাকে বললাম, প্রমিস করলাম, হান তান এই জাতীয় শব্দ বললে গেলে কিছু হবে না, কারণ এটা শপথ হয় না। শপথ তখনই হবে যখন আল্লাহর নামে করবে। আমি যাব না আল্লাহর কসম, এরকম বললে আল্লাহর শপথ আমি যাব না, তখন শপথ হবে। আর এমনি বললে আমি যাব না, তোমার কথা দিলাম আমি যাব না, এগুলো ভঙ্গ হলে বিশেষ কোনো কাফারা নেই। আর কোনো রাগ করে মানুষ যদি কোনো ভুল ভাল প্রতিজ্ঞা করে যে আমি এটা করব না, এটা বলবো না, তাহলে সেটা ভঙ্গ করা বরং প্রশংসনীয়। কারণ বেশিরভাগ ক্ষেত্রে অভিমান করে এমন সব শপথ করা হয়, এমন সব অঙ্গীকার করা হয় যে অঙ্গীকারগুলো আসলে ভালো জিনিস না। তোমার সাথে কথা বলবো না, তোমার সাথে আর যাব না, এগুলো রাগ করে মানুষ বলে, কিন্তু এই জিনিসটা ভালো না। রাগ ভঙ্গ করে মিলেমিশে যাওয়া ভালো, এজন্য এই জাতীয় প্রতিজ্ঞা ভঙ্গ করলে বরং আরো ভালো, প্রশংসনীয় বিষয়। কিন্তু আল্লাহর নামে শপথ করে যদি বলে যে আল্লাহর কসম, আল্লাহর কিরা ইত্যাদি, তাহলে সেক্ষেত্রে সেটা ভঙ্গ করলে কাফারাটা দিতে হবে, জাস্ট এইটুকু। কিন্তু কাজটা ভঙ্গ করার কাজটা কোনো নিন্দনীয় বিষয় নয়। আমাদের দৈনন্দিন জীবনে এরকম অহরহ হয় যে আমরা দেখা যায় অভিমান করে বলি যে এটা করবো না, ওইটা করবো না। তো সেক্ষেত্রে মূলনীতি আমরা ফলো করব। আল্লাহর নামে শপথ করে যদি আমি না করার কথা বলি আর সেটা যদি পরে ভঙ্গ করি, অর্থাৎ করি, তাহলে সেক্ষেত্রে আমাকে কাফারা দিতে হবে, হয় তিনটি রোজা আর না হলে দশজন মিসকিনকে খাদ্য দান, দুইটার কোনো একটা করতে হবে। কৃতদাস মুক্তির ব্যাপারটাও আছে।